7 মাসের এবং 5 বছরের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী মা, আটক বাবা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানা তেঁতুলিয়ার খালদার এলাকার ঘটনা। বছর 23-এর গৃহবধূ অপর্ণা বিশ্বাস, বছর 5-এর তৃষ্ণা বিশ্বাস, 7 মাসের তিথি বিশ্বাস, এই দুই শিশু কন্যাসহ মা মোট তিনজনের মৃতদেহ ঘর থেকে উদ্ধার করে স্বরূপনগর থানার পুলিশ। আজ দুপুর 12টা নাগাদ এই ঘটনা ঘটে। স্বামী পেশায় দিনমজুর বছর 35-এর শম্ভু বিশ্বাস কাজ করতে বাইরে গিয়েছিলেন। শ্বশুর শাশুড়ি ও কাজ করেন বাইরে। তার কাছে খবর যায় হঠাৎই তাদের বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটেছে। বাড়ি এসে তালা ভেঙে দেখে স্ত্রী অপর্ণা ঝুলছে, এক শিশুকন্যার নিথর মৃতদেহ পড়ে রয়েছে ঘরের মেঝেতে। মা ও কন্যা সন্তানের ঝুলন্ত অবস্থায় এই মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে তেঁতুলিয়া খালদার এলাকায়। স্বামী শম্ভু বিশ্বাসকে আটক করেছে পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে, এক শিশু কন্যাকে গলা টিপে খুন করে আর এক মেয়ে ও মা আত্মঘাতী হলেন, না কেউ পরিকল্পনা করে তাদেরকে খুন করেছেন? মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে পাঠিয়েছে স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আর দেশে খালি কাজে গেছি, আসি দেখি সে আমার বৌমা মরে গেছে, একটা 7 মাসে বাচ্চা তারও মেরে ফেলাইছে, 5 বছরের একটা মেয়ে তারও মেরে ফেলাইছে।
কে মারলো বলে মনে করছেন? কে মারলো?
ওই আমার বৌমা মেরেছে, আর বৌমা মরেছে।
আপনার ছেলে কোথায় থাকে?
আমার ছেলে কাজ করতে গেছে, কাজে গেছে সকলে।
সবাই কাজে গেছে,
আপনার কেউ বাড়ি ছিলেন না?
না।
চারটি লোকের মধ্যে ওই বউটাই মেয়ে দুটো নেই বাড়ির মধ্যে।
মাই নিয়ে ওই বাড়ি কাজ টাজ করে, রান্না বাড়া করে। তা কেন করে বলবো, আমরা তো বাড়ি।
কি দেখেছেন? কি দেখেছেন?
দেখি উনি
আসার আগে নিয়ে গেছে, সব মরে গেছে, গিরিশ তালাতে মরে গেছে, সব মরে গেছে, মরে গেলে কি করি তা আমাকে কি করে?
এখন কোথায় আছে?
এখন পুলিশটা নিয়ে গেছে।
কারে নিয়ে গেছে পুলিশ?
ওই সেই বাচ্চা কাচ্চা দেওয়া বৌমা মরে গেছে সব ব্যাট।
নিয়ে গেছে পুলিশে।
আপনার ছেলে কোথায়?
ছেলেও ছিল, পুলিশেরা ডেকে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম ক্ষুদিরাম বিশ্বাস।
আর ছেলের নাম কি?
শম্ভু বিশ্বাস।
বৌমার নাম কি?
অপর্ণা বিশ্বাস।
শুনলেন আপনি?
আমরা মাঠের থেকে এসেছি বাড়ি, বাড়ি এসে শুনতেছি কি এরকম কেস, এরা তিনজন মারা গেছে একসঙ্গে। তাই এবার আমরা দৌড় মেরে এসে দেখি কি মেয়েটা, ছোট বাচ্চাটা শোয়ানি রয়েছে নিচে, নিচে শোয়ানি রয়েছে। এবার অনেকে মনে করছে বেঁচে আছে। এবার নিয়ে ফুটু দিয়ে নানান তাল দেখে টেকে দেখে সে মারা গেছে বাচ্চা।
দুটো বাচ্চা?
দুটো বাচ্চা, আর ওই বড় বাচ্চাটা আর ওই মা ওই একসঙ্গে দেখাচ্ছে, ওই সিলিং ফ্যানের সঙ্গে দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে দুজনে ঝুলতেছে।
এবার শাশুড়ি শ্বশুর কেউ বাড়ি ছিল না, আর স্বামী গিয়েছিল মাঠে, আর বাড়ি ওই সামনে মিস্ত্রি দুজন কাজ করছিল। এবার মিস্ত্রিরাও জানে না, মিস্ত্রিরা দেখে কি ওই ঘরের সামনের দিক দিয়ে তালা মারা, গেট তালা মারা থাকলি এবার মিস্ত্রি গিয়ে চা মুড়ি টুড়ি খাতে দিয়েছে, ওরা খাচ্ছে। এবার স্বামী বাড়ি এসে দেখে কি ঘরের গেট তালা দেওয়া। এবারে জানলায় উঠে দেখে কি এই অবস্থা, এবার দেখে ঝুলতিছে। এবার ঝুলতে লাগলে এবার সঙ্গে সঙ্গে ওদের ডাকিছে, মিস্ত্রিদের ডেকে এবার বলছে তো এই এই অবস্থা, তো বলছে তাড়াতাড়ি গেট ভাঙো। এবার গেট টেট ভেঙে ভিতরে ঢুকে এবার তাড়াতাড়ি কেটে নিচে লাগাইছে।
কি আত্মহত্যা কি মনে হয়?
এখন এইবারে ভিতরে বাড়ি তো, এবার দেখা যাচ্ছে আমাদের বাড়ি আছে রাস্তার দিকে, আমার তার ভেতরেটা আসি খুব কম, দেখা যাচ্ছে কাজ নাহলে আর ভেতরে আসা হয় না। এখন কীভাবে মারা গেছে এখন এদের বাড়ির ব্যাপার, আমরা তো হতে পারে।
পারিবারিক অশান্তি কি?
এখন দেখা যাচ্ছে কি মাঝে শুনছিলাম ওই বউ আর ওই মেয়েটাই একদিন চলে যাচ্ছিল, ওরা রাগ করে চলে যেতে লাগলে যা কিছু লোকজন ধরে ধরে আবার বাড়ি দিয়ে গিয়েছিল।
হুম হুম মানে সংসারে গন্ডগোল নাকি?
সপ্তাহখানেক আগে এই কেসটা ঘটেল।
সাংসারিক গন্ডগোল নাকি?
হ্যাঁ,
কিসের গন্ডগোল?
না ওই রাগ করে চলে যাচ্ছিলো, দেখা যাচ্ছে ওরা আবার ধরে ধরে এনে দিয়ে গেছিলো বাড়ি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মল্লিক।